ক্লিয়ার কাট।
আচ্ছা, এটা খুবই রাজকীয় দেখা যাচ্ছে। এগুলো কি ভাই একদম সলিড কাঠ দিয়ে করা?
জি ভাইয়া, জি সলিড কাঠ দিয়ে করা।
চমৎকার একটা রাজকীয় ডিজাইনের আলমিরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ।
এটা হচ্ছে চারটা ড্রয়ার, সাইডে একটা পাল্লা দেওয়া আছে। এটা কয় ফিট বাই কয় ফিট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রাউন্ড মিরর করা আছে।
এটা 5 ফিট বাই 7।
এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম, ডিফারেন্ট একটা ডিজাইন বললাম তো ভাইয়া হচ্ছে একটু ব্যতিক্রম।
আমার দোকানে আল্লাহর ফজলে করমে গর্জিয়াস মালই বেশি। ভিডিওর শুরুতে পাতার ফাইবারটা দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর একটা ফাইবার।
ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর একদম ফুটে আছে, দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি সবার পরিচিত এবং আলোচিত মক্কা মদিনা ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মক্কা মদিনা ফার্নিচারের ওনার মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো মামুন ভাই চলে আসলাম আপনার শোরুমে। তো আপনারা কি কি ধরনের ফার্নিচার বিক্রয় করেন এবং কি কাঠের ফার্নিচার?
আমাদের সেগুন কাঠের সম্পূর্ণ সকল ধরনের ফার্নিচার আছে।
আচ্ছা, সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচারই আছে।
জি জি, সেগুন কাঠ। আমরা অন্য কোনো কাঠের মাল বিক্রি করি না ভাই, আমার নিজস্ব কারখানা, আমি সেগুন কাঠের মাল বানাই, সেগুন কাঠের মাল বিক্রি করি।
আচ্ছা, মানে নিজস্ব কারখানায় সব তৈরি করেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আপনারা পাইকারি খুচরা দোনোটাই তো সেল করেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আল্লাহর ফজল করে প্রথমে একটা ছোট খাট দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, ছোট খাট নাকি?
জি ভাইয়া, জি সম্পূর্ণ চিটাগং সেগুন, 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের? আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? আচ্ছা, 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি হচ্ছে সলিড থিকনেস। আচ্ছা আচ্ছা, তো এটার বিছানা এবং হাইসাগুলো কিসের হবে?
জি ভাইয়া, বিছানা গর্জন হাইসে সেগুন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঘুণের গ্যারান্টি আছে নাকি?
লিখিত ঘুণের জন্য 30 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা পড়বে, 32,000 টাকা।
তো এটা প্রাইসটা কেমন পড়বে? 32,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আল্লাহর ফজল করে যে আর একটা খাট দেখাচ্ছি, দেখেন ক্লিয়ার খাট।
আচ্ছা, এটা খুবই রাজকীয় দেখা যাচ্ছে। এগুলো কি ভাই একদম সলিড কাঠ দিয়ে করা নাকি?
জি ভাইয়া, জি সলিড কাঠ দিয়ে করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে খুবই সুন্দর মিনার ডিজাইন করা আছে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
জি ভাইয়া,
যারা একটু রাজকীয় ধরনের খাট পছন্দ করেন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এটা ফিটনেস কতটুকু ভাইয়া?
এটার ফিটনেস ভাইয়া 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস দেওয়া আছে।
জি ভাইয়া, এটার 6 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, এগুলো বিছানা এবং হাইসাগুলো কিছু হবে?
জি ভাইয়া, বিছানা হলো আপনার গর্জন হাইসের সেগুন।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনি 60,000 টাকা, 60,000।
60,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনি আর একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল নাকি? এটাও কি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের? আচ্ছা, সাথে একটা টুল আছে, এখানে কিন্তু আপনার একটা আছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আলমারি ড্রেসিং টেবিল যেটাকে বলে, পাশে কিন্তু গ্লাসের পাল্লা দেওয়া আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
ভিতরে পাল্লা সিস্টেম। জি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। জি ভাই,
এটা হচ্ছে একটা টুল, এখানে হচ্ছে একটা আপনার বসার সিস্টেম করা আছে, আর এই পাশে হচ্ছে দুইটা ড্রয়ার এবং দুইটা পাল্লা দেওয়া আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, সিটের এখানেও কিন্তু একটা পাল্লা দেওয়া আছে।
জি ভাইয়া,
তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনি 4 feet by 6 feet, 6 feet.
4 feet by 6 feet. আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে ফিক্সড 35,000 টাকা।
ফিক্সড 35,000 টাকা হলে আপনারা এই চমৎকার ডিজাইনের একদম ভিতর বাইরে সম্পূর্ণ সলিড চিটাগাং।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং, চিটাগং সব চিটাগং।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া এই পাশে একটা আলমারি দেখা যাচ্ছে, তিন পাল্লার নাকি?
একটা আলমিরা, 3 পাল্লার একটা আলমিরা দেখ,
আচ্ছা, খুবই চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন করা আছে।
3 পাল্লার একটা।
এই পাশে হচ্ছে সেলফ, মাঝখানে হচ্ছে ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার, এই পাশে হচ্ছে সেলফ।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, চাইলে আপনারা কি কাস্টমাইজ করে দিতে পারবেন নাকি? কেউ যদি কাস্টমাইজ করতে চায় করা যাবে নাকি?
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি করা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। যারা একটু লাক্সারিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এটা কি ভিতর বাইরে সলিড চিটাগং সেগুন?
জি ভাইয়া, জি ভাইয়া, সঠিক চিটাগং সেগুন।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা পড়বে আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা খাট দেখাচ্ছি আপনি দেখেন, খুব জি সেগুন কাঠের।
আচ্ছা, এটা কি সেগুন কাঠের? আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, এটা 3 ইঞ্চি সলিড, 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটা সাইজটা কতটুকু? 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার কিন্তু ফুটে আছে, দেখতেই পাচ্ছেন।
ফাইবার গুলো দেখেন খুব সুন্দর। জি ভাইয়া, জি ভাইয়া,
এটা হচ্ছে সেগুন কাঠ চিনার মূল উপায়। তো এটার হচ্ছে বিছানা এবং হাইসাগুলো কিসের হবে মামুন ভাই?
জি ভাইয়া। ও আমাদের প্রত্যেকটা মালের বিছানা গর্জন হাইসের সেগুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গুণের তো 30 বছর লিখিত গ্যারান্টি থাকে।
লিখিত 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে সেক্ষেত্রে?
এটার দামটা ফিক্সড 55,000 টাকা, 55।
ফিক্সড 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনার এই চমৎকার খাটটা নিতে পারবেন।
এরপর একটা আলমিরা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটা রাজকীয় ডিজাইনের আলমিরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, ভিতরে বাহিরে অলটিক সেগুন আর কি যেটাকে বলা হয়, একদম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি
তো যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস এবং ডিটেলস বলে দিবে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
জি ভাইয়া, এটার দামটা পড়বে আপনার 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপর আর একটা ওয়ার্ডরোব দেখেন, সুন্দর।
হোয়াইট ড্রপ নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের উপরে। যারা একটু সিম্পলের মধ্যে চান তাদের জন্য এটা হচ্ছে চারটা ডয়ের সাইডে একটা পাল্লা দেওয়া আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 4.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটার প্রাইসটা পড়বে 28,000 টাকা, 28,000 টাকা।
28,000। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা এগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রপ।
এরপর আর একটা ওয়ার্ডরোব আছে দেখেন,
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
একই প্রাইস 28,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সেম প্রাইস। আচ্ছা, ওয়ালটিক সেগুন যেটাকে বলা হয়, সম্পূর্ণ চিটাগং সেগুন কাটতে। এই পাশে দেখা যাচ্ছে একটা সলিড খুবই গর্জিয়াস, এবং এটার যে ভাইয়া কাঠটা, এটা কি সম্পূর্ণ একটা গাছ, কোনো ফাঁপা টাপা কিছু নাই তো?
এই যে একটা খাট দেখেন, জি সলিড গাছের ভিতরে, না
আচ্ছা, একদম সলিড কাঠের উপরে করা আছে। হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
সেম ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার ডিজাইন করা। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়া প্রাইস ডিটেইলস বলে দিবে।
জি ভাইয়া, এটার দামটা পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
এটার দামটা কেমন ভাইয়া? 60,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে তিন পাল্লার আলমারি নাকি, খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া,
জায়গার স্বল্পতার কারণে ভাইয়া দেখাতে পারছে না, যেহেতু ভাইয়া হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
জি ভাইয়া, এটার দাম পড়বে ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং ফিক্স 45,000 টাকা, 45,000।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া? 45,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর একটা খাট দেখেন, 3 ইঞ্চি সলিড।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খুবই চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন করা। ভাইয়ার কাছে একটু যারা কি লাক্সারিয়াস ডিজাইন চান তাদের জন্য হচ্ছে ভাইয়ার হচ্ছে সেরা।
জি ভাইয়া, জি ভাইয়া,
মানে ভাইয়ার কাছে প্রত্যেকটা যতগুলো খাট দেখলাম প্রত্যেকটা হচ্ছে একটু গর্জিয়াস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি কেউ যদি আবার সিম্পল চান সেটাও কিন্তু ভাইয়া দিতে পারবে, কিন্তু ভাইয়া মূলত কালেকশন গুলো হচ্ছে একটু লাক্সারিয়াস কালেকশন।
জি অবশ্যই দিতে হবে। জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো এটার সাইজটা কত ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি সলিড। এটার প্রাইসটা 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা। তারপরে পিছে দেখা যাচ্ছে একটা আলমিরি, 3 পাল্লার, খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
আলমিরা 3 পাল্লা একটা,
এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, তারপর আচ্ছা, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রাউন্ড মিরর করা আছে।
এরপরে আপনার একটা ড্রেসিং টেবিল দেখেন,
এখানে হচ্ছে দুইটা পাল্লা, তিনটা ডয়ার করা আছে। বসার জন্য কি কোনো এখানে একটা টুল আছে, এখানেও কিন্তু একটা পাল্লা করা আছে।
টুল আছে। জি ভাইয়া,
এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। যারা একটু লাক্সারিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার হবে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা 35,000 টাকা।
35,000 টাকা।
এরপরে যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, এটাও কি চিটাগাং সেগুন কাঠের?
জি চিটাগাং সেগুন, ওই যে লেগ সাইড, এই যে হেড সাইড
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, এই যে এটা হচ্ছে লেগ সাইড আর এই হচ্ছে হেড সাইড, মানে সেম।
সেম। জি ভাইয়া,
খুবই সুন্দর। ফিটনেসটা কতটুকু?
3 ইঞ্চি ভাইয়া।
3 ইঞ্চি ফিটনেসের উপরে করা আছে। বিছানা হাইসাগুলো হচ্ছে ভাইয়া বলছে বরাবরের মতো সেম থাকবে। তো এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
60,000।
আচ্ছা, তারপর দুই পাল্লার আলমারি দেখা যাচ্ছে পিছে একটা। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা আছে, 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা। 28,000।
আচ্ছা, তারপর
এই যে একটা আলমারি দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন,
আচ্ছা দুই পাল্লার নাকি? এটা কি লেকার পলিশ করা নাকি শুধু এমনি হ্যান্ড বার্নিশ করা আছে?
হ্যান্ড বার্নিশ। জি, কাঠে কাঠ কালা। আমাদের ফিনিশিংটা তো ভাই ভালো, খুব ভালো মানের ফিনিশিং দিই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মানের ফিনিশিং এর জন্য আর কি গ্লেজটা খুবই চমৎকার আসছে।
জি ভাইয়া,
ভাইয়া হচ্ছে দক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো করে থাকেন, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ফিক্সড আপনার 32,000 টাকা।
32,000 টাকা ফিক্সড।
32।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটু ব্যতিক্রম ডিজাইনের খাট নাকি?
এরপরে আর একটা খাট। জি ভাইয়া, একটা মশারি।
বললাম তো ভাইয়া হচ্ছে বরাবরের মতো টোটালি একটু ব্যতিক্রম কালেকশনের জন্য হচ্ছে মক্কা মদিনা ফার্নিচার হচ্ছে একটু সেরা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটাও তো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের নাকি?
জি ভাইয়া, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা, তো এটার ডিজাইনটার কোনো নাম আছে নাকি ভাইয়া?
এটা আপনার মশারি স্ট্যান্ড।
আচ্ছা, মশারি স্ট্যান্ড বলা হয়।
জি ভাই,
আচ্ছা, খুবই গর্জিয়াস। দেখেন এখান থেকে যদি একটু কাজগুলো দেখেন, খুবই চমৎকার গর্জিয়াস একটা কাজ করা আছে। এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে Head side.
হেড সাইড। জি ভাই,
খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বলে দিবে। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার 90,000 টাকা।
90,000 টাকা। প্রাইস যা বলতেছেন প্রত্যেকটা কি ফিক্স না কিছু সম্মান করা যাবে ভাইয়া?
90,000। ফিক্সড, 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 কোনো দাম বলার সুযোগ।
আচ্ছা, কোনো দাম বলার সুযোগ নাই, প্রত্যেকটাই হচ্ছে ফিক্স ডিজাইন করা।
এরপরে একটা খাট দেখেন, এই যে একটা খাট
আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, ওরে বাবারে বাবা, বিশাল সাইজ, মানে এটা আমার চাইতেও কিন্তু একদম লম্বা।
খুব সুন্দর।
আমি হচ্ছে 5 ফিট 7, তার চেয়েও মনে হয় হাইট বেশি নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা আপনার 7 ফিট আছে।
এটা হাইটটা কতটুকু ভাইয়া? 7 ফিট, মানে একদম বিগ সাইজ, খুবই চমৎকার।
জি ভাইয়া, জি ভাইয়া,
যারা একটু রাজকীয় ফিল নিতে চান তাদের জন্য কিন্তু এই খাটটা বেস্ট। লাভ একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, একদম সলিড কাঠের উপরে করা।
জি ভাইয়া,
লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম। এটার দাম কত?
সেম ডিজাইন। এটার দামটা পড়বে আপনার 60,000 টাকা, 60,000।
60,000 টাকা। আচ্ছা, তারপর আচ্ছা এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কলস ডিজাইন নাকি?
তারপরে এই যে আর একটা, জি ভাইয়া,
আচ্ছা, এটাও কিন্তু মিনার করা আছে সলিড কাঠের উপরে। এটার দাম কেমন পড়বে?
এটার দামও 60,000 টাকা, 60,000।
60,000 টাকা। আচ্ছা, তারপর
এরপর একটা শোকেস দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ জি গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে 4 পাল্লার সুকেস নাকি? গর্জিয়াস একটা সুকেস দেখতে পাচ্ছেন।
আমার দোকানে আল্লাহর ফজলে করমে গর্জিয়াস মালই বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম ভিডিওর শুরুতে যে ভাইয়া একটু লাক্সারিয়াস ডিজাইনটা হচ্ছে বেশি কালেকশন করে এবং বেশি বানায়।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো যারা একটু সিম্পল চান তাদের যদি ছবি দেন ভাইয়া কিন্তু সেটাও করে দিতে পারবে।
জি জি ভাইয়া, এটার প্রাইসটা 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? 45,000 টাকা। আচ্ছা, তারপর পিছে দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল নাকি?
জি, ড্রেসিং টেবিল আপনার 3 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল 3 ফিট। আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাংশে।
এটার দামটা কেমন পড়বে?
এটাও 18,000 টাকা, ওইটাও 18,000 টাকা, ফিক্সড প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস দোনোটা। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, এখানে হচ্ছে একটা সুকেস দেখা যাচ্ছে 3 পার্টের।
এই একটা সুকেস দেখেন, গ্লাস সুকেস।
এটা হচ্ছে সেলফগুলো হচ্ছে গ্লাসের নাকি?
জি ভাই, আপনি এদিক দিয়ে যাইতে পারবেন না।
কত ইঞ্চি মিরর করা আছে এখানে?
এটা আপনি 10 মিলি, এটা হলো 5 মিলি, এটার প্রাইসটা 45,000 টাকা।
10 mm গ্লাস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, 5 মিলি এবং 10 মিলি, এটা প্রাইস পড়ে 45,000। কারণে সুন্দর।
লাভ ডিজাইন একটা খাট দেখাচ্ছে আপনি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাজকীয় ডিজাইন দেখতে পাচ্ছেন, লাভ মডেলের একটা খাট।
জি ভাই,
লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম, খুবই চমৎকার একটা ডিজাইন করা। এটা ফিটনেস কতটুকু?
এটা 3 ইঞ্চি ভাইয়া, 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস করা আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে প্রায় 50,000 টাকা, 50,000।
50,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর পিছে দেখা যাচ্ছে হচ্ছে 3 পাল্লার সুকেস, মানে এটা তো 3 পার্ট করা যায় নাকি?
এরপরে একটা গ্লাস, জি 3 পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3টা পার্ট করা যায়, নিচে হচ্ছে 2টা পাল্লা, একটা ড্রয়ার থাকবে। খুবই সুন্দর সেলফ গুলো হচ্ছে 10 মিলি mm গ্লাসের হচ্ছে সেলফ করা আছে, খুবই সুন্দর। এটার দাম কেমন পড়বে?
এটার দামটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
এরপরে আর একটা খাট,
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা খাট, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ডিজাইন। যারা একটু গর্জিয়াস কালেকশন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও খুবই সুন্দর। তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়ে 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে একটা অর্ডার।
আচ্ছা, তারপরে এখানে আছে একটা ওয়ার্ডরোব। ওরে ভাই, খুবই চমৎকার সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন করা আছে। হ্যাঁ, এগুলো কাজ করতে তো এগুলো হাতে করে নাকি মেশিনে করা?
জি হাতে ভাই, এত গর্জিয়াস মিশিং হবে না ভাই।
তো এগুলো তো করতে অনেক সময় লাগে মনে হয় নাকি?
জি ভাই, সময় লাগে।
এক একটা কাজ করতে কেমন সময় লাগে?
আমার তো মিস্ত্রি অনেক, আমার নিজস্ব কারখানা, আমার 40 জনের উপরে মিস্ত্রি, তারা কাজ করেন।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আপনাদের কাজগুলো কিন্তু খুবই চমৎকার এবং ফিনিশিং গুলো হচ্ছে আমার কাছে মনে হয় যে আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া একটু দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করা, যার কারণে হচ্ছে কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো যখন হচ্ছে পলিশ করা হবে বা লেকার পলিশ করা হবে, যে যেরকম চান খুবই সুন্দরভাবে ফুটে আসবে জিনিসগুলো।
জি ভাই, আমি নিজে মিস্ত্রি দ্বারা কাজ করাই। জি ভাইয়া, জি ভাইয়া, তখন সুন্দর লাগবে। জি ভাইয়া,
অনেক সময় হচ্ছে সলিড থাকলে বোঝা যায় না। যারা হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করার পরে ভাইয়া কিন্তু এগুলো একটু পলিশ টলিশ করে দিবে, রং করে দিবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আপনি এই যে আর একটা খাট দেখেন,
আচ্ছা এখানে দেখা যাচ্ছে আরেকটা খাট, এটারও কিন্তু হাইট বরাবরের মতো অনেক বড় এবং অনেক গর্জিয়াস। এটাও সম্পূর্ণ আচ্ছা ফুল বক্স।
এটাও 3 ইঞ্চি সলিড ফুল বক্স। আসলে ভাইয়া আমাদের মালের, আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো এই জন্য আজকে কথা কম বলে ঠান্ডা লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগছে আর কি ভাইয়ার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের মালের কোয়ালিটিটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আমার নিজস্ব মিস্ত্রি দ্বারা আমি কাজ করি, নিজের কারখানার মাল ভাইয়া, আমি কোনো মাল কিনে বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহর ফজল করে যে আমাদের মালের কোয়ালিটি ভালো। এটার প্রাইসটা পড়ে 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট ড্রপ দেখতে পাচ্ছেন ভাইয়ার কিন্তু হিউজ কালেকশন, জায়গার স্বল্পতা দেখতেই পাচ্ছেন, মানে কোনো পাশ কিন্তু ফাঁকা নাই যেখানে হচ্ছে জায়গা আছে, প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে 28,000 টাকা নাকি?
এই একটা অর্ডার দেখেন। জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইসটা 28,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা 28,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু 28,000।
এই যে একটা ডাবল লাফের খাট,
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। আচ্ছা, এটা হচ্ছে কি মডেল ভাইয়া?
ডাবল লাভ, ভালোবাসার ডাবল লাভ।
ডাবল লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে একটা লাভ, এখানে একটা লাভ দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার। লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম মিনার করা। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, তারপর এখানে আছে হচ্ছে তিন পার্টের একটা গ্লাস, মানে এটা হচ্ছে তিনটা পার্ট করা যায়।
এই যে একটা গ্লাস সুকেস দেখেন,
এটার দাম কেমন পড়বে?
জি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা, এটা হচ্ছে 28,000 টাকা, এটা হচ্ছে 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা, এটা 28,000 টাকা। এই যে একটা খাট দেখেন, এটার প্রাইসটা, জি এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, এটা লাভ খাট নাকি? এটা প্রাইস হচ্ছে 50,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিফারেন্ট মডেলের একটা ড্রেসিং টেবিল। এই ধরনের ড্রেসিং টেবিল কিন্তু সচরাচর দেখা যায় না। এখানে হচ্ছে বসার জন্য একটা টুল আছে এবং এখানে কিন্তু একটা পাল্লাও করা আছে।
জি ভাইয়া, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে সব চেরা।
এটাও তো সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন, কিন্তু ডিজাইনটা কিন্তু ভাইয়া একটু ডিফারেন্ট, মানে এই ধরনের সচরাচর ডিজাইন কিন্তু দেখা যায় না।
জি ভাইয়া,
এগুলো কি ভাইয়া কি অর্ডার দিয়ে বানিয়েছে নাকি আপনি আপনার পছন্দ অনুযায়ী বানিয়েছেন?
জি ভাইয়া, আমার পছন্দ মতো তৈরি করি।
আচ্ছা, তো বুঝতেই পারছেন ভাইয়ার চয়েস কিন্তু একটু ডিফারেন্ট। প্রত্যেকটা ভিডিওতে যতগুলো ফার্নিচার দেখালাম প্রত্যেকে কিন্তু একটু ইউনিক, মানে এই ধরনের ডিজাইন সচরাচর সব জায়গায় দেখা যায় না।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা ফিক্সড 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, তারপর
আসেন, আমাদের আন্ডারগ্রাউন্ড আছে।
আপনাদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু ভাইয়াদের হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় জায়গা। তো এটা হচ্ছে আপনাদের আন্ডারগ্রাউন্ড নাকি? মানে এখানে হচ্ছে আপনারা প্রোডাক্ট তৈরি করে রাখেন।
জি ভাইয়া, জি, এই যে ডাইনিং টেবিল, জি, এই যে 1.5 ইঞ্চি সলিডের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ডাইনিং টেবিল নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল? আচ্ছা, 1.5 ইঞ্চি সলিডের ভিতরে করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
জি ভাইয়া, এটাও 1.5 ইঞ্চি সলিডের ভিতরে করা।
এটাও 1.5 ইঞ্চি সলিডের ভিতরে করা।
জি ভাইয়া, জি ভাইয়া, টপ।
এগুলো টপ ডাইনিং টেবিল নাকি? টপে কাজ করার।
জি ভাইয়া, এটা প্রাইসটা 60,000 টাকা, 60,000।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত ভাই? এটা 6 চেয়ারের নাকি? 60,000 টাকা। যদি কেউ এটা 4 চেয়ারের চাই করে দেওয়া যাবে নাকি?
জি, 4 চেয়ার, তাহলে এই যে 4 চেয়ার এটা, জি
আচ্ছা, এটা হচ্ছে 4 চেয়ারেরটা নাকি? আচ্ছা আচ্ছা, এই 4 চেয়ারেরটা প্রাইস কত?
40,000 টাকা, 40,000।
40,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডাইনিং টেবিল।
এর একটা ডাইনিং টেবিল দেখেন, এটার দাম পুরো 45,000 টাকা, 45,000।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন? 45,000 টাকা। এটাও 6 চেয়ারের। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডাইনিং টেবিল।
4 চেয়ার। এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন, দুই পাশে নকশা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টপ ডাইনিং টেবিল। চেয়ারগুলো কিন্তু ওর ভাই ডিফারেন্ট একটা ডিজাইন। বললাম তো ভাইয়া হচ্ছে একটু ব্যতিক্রম ডিজাইন করে, মানে এই ধরনের ডিজাইন আপনারা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য কোথাও পাবেন না।
জি ভাইয়া,
খুবই সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
দোনো সাইডে সেম ডিজাইন করা আছে।
আচ্ছা, তো ভাইয়া এইটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা 70,000 টাকা, 70,000, 6 চেয়ার।
70,000 টাকা, 6 চেয়ারের। আচ্ছা, তারপর
ভাই এখন বর্তমান যেমন আপনি মাল যদি ভালো হয় কাস্টমার টাকা ঠেকবে না ইনশাআল্লাহ, ভালো মাল নিবে।
জি, আচ্ছা, তারপর এইটা হচ্ছে একটু এতক্ষণ পর দেখলাম একটু সিম্পল মডেল।
এই যে একটা খাট দেখ। জি ভাইয়া,
এখন পর্যন্ত যাগুলো দেখেছি প্রত্যেকটাই হচ্ছে গর্জিয়াস। তো এই সিম্পল মডেলের প্রাইসটা কত?
এটার প্রাইসটা 32,000 টাকা।
32,000 টাকা। এটাও তো সলিড চিটাগাং সেগুন।
জি ভাই, এরপর
তারপর এখানে দেখা যাচ্ছে একটা হচ্ছে 4 পাল্লার সুকেস নাকি?
জি ভাইয়া
আচ্ছা, সেলফগুলো হচ্ছে গ্লাসের 10 mm গ্লাস করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পিছনে কিন্তু মিরর করা আছে। তো এটার প্রাইস কত পড়বে?
45,000 টাকা, 45,000।
45,000 টাকা। তারপর
এরপর আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতরে 40,000 টাকা।
6 ফিট 7 ফিট। এটার প্রাইস কত? 40,000 টাকা। আচ্ছা, তারপর পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে রাউন্ড শেপের, লেগ সাইড এবং হেড সাইড সেম, 32,000।
জি, এটা 2.5 ইঞ্চি, এটার প্রাইসটা আপনার 32,000 টাকা।
পিছে যেটা দেখা যাচ্ছে 32,000।
এই সুকেশটার প্রাইসটা 32,000 টাকা। এটা হলো ফুল ভিক্টোরিয়া সোফা, আতার ফাইবারটা দেখেন ভাইয়া, এই দেখেন কত সুন্দর ফাইবার।
ফুল ভিক্টোরিয়া সোফা। আচ্ছা আচ্ছা, ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর একদম ফুটে আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে সেগুন কাঠ চেনার মূল উপায়। এখানে কিন্তু ফুল ভিক্টোরিয়া একটা ডিজাইন, এই সাইডের ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
এটা সেমি ভিক্টোরিয়া,
আচ্ছা, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ার মধ্যে, এগুলো কিন্তু খুবই চমৎকার, 38,000 টাকা।
এটার প্রাইসটা 38,000 টাকা।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
যে এই যে একটা খাট দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 5 ফিট 7 ফিট, ওটাও 5 ফিট 7 ফিট, 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত? এটার প্রাইস কত? 28,000। তারপর
এরপরে আপনার এই যে খাটটা,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আরেকটা খাট, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, 40,000 টাকা।
এটা পড়বে আপনার 40,000 টাকা। এরপর একটা সুকেস, এটা পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
এটা কত? 32,000 টাকা।
এরপরে অনেক মাল আছে, আমাদের মালের কোনো শেষ নেই আল্লাহর ফজলে।
তারপর হ্যাঁ, সেটাই বললাম ভাইয়ার কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে, যেহেতু ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো যার কারণে ভাইয়া সব দেখাচ্ছে না।
জি ভাই, জি ভাই, অনেক মাল আছে।
যেগুলো হচ্ছে হট কালেকশন এবং ভালো কালেকশন এগুলো হচ্ছে ভাইয়া দেখাচ্ছে।
এই যে এটা পড়বে আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
এটা প্রাইস কত? 32,000। আচ্ছা, তারপর এটা ভাইয়া
এটার প্রাইসটা 32,000 টাকা, এটার প্রাইসটা 32,000 টাকা।
32,000, এটাও 32,000,
এই সুকেস পড়বে আপনার 28,000 টাকা, এটা পড়বে 32,000 টাকা।
28,000, 32,000, 18,000, 18,000, 32,000, 40,000।
ড্রেসিং টেবিল পড়বে 18,000, 18,000, 32,000, এটা 40,000। এই যে খুব সুন্দর একটা সুকেস দেখেন,
আচ্ছা, যেটা একটু ব্যতিক্রম ডিজাইনের শোকেস দেখতে পাচ্ছেন, তিনটা পার্ট করা যাবে। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000। আচ্ছা,
আল্লাহর ফজলে মক্কা মদিনা ফার্নিচার আইসেন, ভালো মাল পাবেন।
তো ভাই আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি?
জি ইনশাআল্লাহ,
পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবার নতুন কিছু কালেকশন দেখানো হবে।
জি ইনশাআল্লাহ।
তো ভিডিওর শেষে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দেখানোর অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার প্রসেসটা কি আপনাদের?
আমাদের অর্ডার করার পর খুবই সহজ, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের মালগুলো যদি আপনার পছন্দ হয় নাম ঠিকানা পাঠাবেন, আর মাত্র গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনি মাল বুঝে পেয়ে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো যাদের যেটা পছন্দ হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়ার কাছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়া প্রাইস ডিটেলস বলে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।